সার্বিয়াতে আসার সময় কি কি নিয়ে আসবেন এবং এ দেশে জিনিসপত্রের দাম কেমন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আমি জহির, সার্বিয়া থেকে। তো ফাইনালি ভিডিওটি আমি মেক করতে পারলাম। আপনার অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে এখানকার জিনিসপত্রের দাম কেমন। সাথে আমি আপনাদের যারা আসতে চাচ্ছেন তাদের জন্য পরামর্শ দিব যে সার্বিয়াতে আসলে কি কি নিয়ে আসলে আপনার জন্য ভালো হবে। তো সম্পূর্ণ কিছুই থাকছে এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা শুরু করব একটি কাপড়ের দোকানে গিয়ে, কাপড়ের দোকান থেকে শুরু করি। তো এটা হচ্ছে একটা কাপড়ের দোকানের ভিতরে। তো এখানে কাপড় বাংলাদেশের তুলনায় অনেক টাকা বেশি। তো ইউরোপের তুলনায় সার্বিয়াতে কাপড়ের দাম তো কম, অন্যান্য ইউরোপের দেশগুলোতে প্রচুর কাপড়ের দাম, আপনার সেই তুলনায় সার্বিয়াতে কাপড়ের দামটা একটু কম। তো বাংলাদেশের তুলনায় অনেক বেশি, প্রায় ডাবলেরও বেশি। তো এখানে যারা আসতে চাচ্ছেন অবশ্যই কাপড় চোপড় বাংলাদেশ থেকে বেশি বেশি নিয়ে আসবেন। কি কি আনতে হবে সেগুলো আমি চ্যানেলের ডিসক্রিপশনে দিয়ে দিব, একটা লিস্ট আপনারা দেখে নিয়ে আসতে পারেন। তো দেখুন, এই প্যান্টটা বাংলাদেশে যদি কিনতে যাই সর্বোচ্চ গেলে 800 থেকে 1000 টাকা, কিন্তু এখানে সেটার দাম 2450 টাকা। তো আমি মনে করব যে এখানে এসে আপনার কাপড় চোপড় না কেনাটাই বেটার হবে। অনেকেই এখানে আসে কেনার চিন্তা ভাবনা নিয়ে আসেন, তো এখানে আসলে আপনার মাথা ঘুরবে এখানে জিনিসপত্রের দাম দেখলে। এই যে দেখুন, এটা একটা হাফ প্যান্ট। তো হাফ প্যান্টের দামও এখানে 600 টাকা। বাংলাদেশে এটা 200 থেকে 250 টাকা হলেই আপনি নিতে পারবেন। তো এখানে এই যে এই একটা ট্রাউজার দেখুন, ট্রাউজারটা বাংলাদেশে কিনতে গেলে হয়তো ভালো যদি কেনেন 400 থেকে 500 টাকা লাগবে, এখানে হচ্ছে 1450 টাকা। তো এখানে কাপড় চোপড় না কেনাই ভালো। তো কাঁচা বাজারের বিষয়টা যেহেতু এখানে আছি দেখাই, এটা হচ্ছে একবার কচি একটা আলু 450 টাকা কেজি। তো এটা সবসময় খায় না এদেশের মানুষ, যখন সিজন তখন খায়। অন্যান্য জিনিসের তুলনায় ফলের দামটা একটু কম। আপেল 100 টাকা কেজি আছে, 150 টাকা কেজি আছে, 140 টাকা কেজি আছে। তো এখানে যেসব ফল চাষ হয় সেগুলোর দাম একটু কম। তো নাশপাতি 320 টাকা কেজি, এখন অফ সিজন এজন্য একটু দাম বেশি, সিজনের সময় আরো কম থাকে। কিউই 350 টাকা কেজি। তো এটা এদেশে একটু এখন অফ সিজন। আপনার আনারস 400 টাকা পিস, আপনার আনারস এটা বাইরের থেকে আসে। আর পুরান আলু বা বাড়তি আলু যেটি, এটি সবসময় 100 টাকা থাকে, 90 টাকা 80 টাকাও থাকে মাঝে মধ্যে। তো আপনার রসুন হচ্ছে 800 টাকা কেজি, এই যে একটা আছে 700 টাকা কেজি। তো রসুনের দাম বেশি এখানে।
অন্যান্য সবজির দাম বেশি। কাঁচা বাজার মানে কাঁচা সবজির দামটা অনেক এখানে। এই যে টমেটো 300 টাকা কেজি, মরিচ 50 টাকা পিস মরিচ। তো মরিচ যদি 50 টাকা পিস হয়, টমেটো 300 টাকা কেজি হয়। এই যে দেখুন ফুলকপি 350 টাকা কেজি, পাতাকপি 300 টাকা কেজি, এক মুঠা পেঁয়াজ এটা 60 টাকা। তো এই যে গাজর আছে, তারপর এই গাজর 200 টাকা কেজি, এই মোটাগুলো 100 টাকা বান্ডেল। তো সবজির দামটা এখানে প্রচুর। এই যে মূলা 250 টাকা কেজি, যেটা বাংলাদেশে মানুষ 10 টাকাও খায় না। এই যে কুয়াশ 300 টাকা কেজি, এই আম 850 টাকা পিস, লেবু 600 টাকা কেজি, কলা 200 টাকা কেজি। এগুলো সব বাইরের আসে, বাইরের যেসব জিনিসগুলো আসে সেগুলোর দাম এখানে প্রচুর, আর অন্যান্য জিনিসের দাম কম এখানে। আদা দেখুন 700 টাকা কেজি, আদা এখানে 700 টাকা কেজি। তো সব মিলিয়ে এখানে সবজির দামটা একটু বেশি। মুরগির দাম বাংলাদেশের তুলনায় একটু কম আছে। আপনার এই যে এসব মুরগি 300 টাকা কেজি, 250 টাকা কেজি। তো এখানে সবকিছুই পাওয়া যায়, মুরগির গিলা, কলিজা, ঠ্যাং থেকে শুরু করে এভরিথিং সবই পাবেন এখানে, দাম দেওয়া আছে। তো আমরা ভালোই আছি সব মিলিয়ে। এটা হচ্ছে একটা মশলার দোকান। মশলার দোকানে, এই দোকানে সবকিছুই পাবেন। তো এখানে যেসব মশলাগুলো আছে সেগুলো, যেমন মরিচটা এখানে ঝাল কম, হলুদটা ভালো আছে। তো এই যে ছোলা বুটও পাওয়া যায় এখানে। এটা মশলার দোকান যেহেতু সবকিছুই পাবেন। এই যে এগুলো সব মশলা, গোলমরিচ আছে, আপনার হলুদ আছে, মরিচ আছে। তো এখানে পাবেন না শুধু আপনার জিরাটা, জিরা বাংলাদেশ থেকে নিয়ে আসতে হবে। এবং পাশাপাশি যে এলাচটা আছে, এলাচটা এখানে আপনার খুব দাম, তো এলাচটাও বাংলাদেশ থেকে আনতে হবে। এই দোকান থেকে আমরা মশলা টশলা সব নিয়ে যাই। তো এখানে আরো একটি দোকান আছে, এটি হচ্ছে আসবাবপত্র, যে থালা বাসন আছে এগুলো এখানে সব পাবেন। প্লেট থেকে শুরু করে এভরিথিং যা লাগে আপনি সবই পাবেন, একটু দামটা বেশি হলো। তো আপনারা যারা সার্বিয়া আসতে চাচ্ছেন, বাংলাদেশ থেকে অন্তত কাপড়গুলো নিয়ে আসবেন, কাপড়, জুতা ইত্যাদি ইত্যাদি সবকিছুই আনলে আপনার জন্য বেটার হবে। এখানে আপনি কিনে কুলায় উঠতে পারবেন না। যদি আপনার বেতন 1.5-2 লাখ টাকা হয় তাহলে আপনি নাও আনতে পারেন, এখানে এসে কিনতে পারেন। কিন্তু যাদের বেতন 1 লাখ টাকার কম তারা এখানে কিনতে গেলে খুব বিপদে পড়ে যাবেন। তো কি কি লাগবে সেই লিস্টটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। পরিশেষে একটাই বলবো, আপনারা যারা আমার চ্যানেলে একেবারে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার চ্যানেলের মাধ্যমে আপনারা সঠিক কিছু তথ্য পাবেন এবং আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে সরাসরি বলে দিব ইনশাল্লাহ। তো আপনারা যারা সার্বিয়া প্রত্যাশী আছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ সকলের মনের আশা পূরণ করুক। আপনারা সার্বিয়াতে আসুন এবং দেশটাকে দেখুন এবং আপনি মনের আশাটা পূর্ণ করুক, এটাই আমার কাম্য। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সকলের দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।